তুমি এখানে?
তুমি আমাকে একা ফেলে চলে যাচ্ছ অদিতি।
বিবেক, হয়তো আমার কিছুই মনে থাকবে না, কিন্তু যেতে তো আমাকে হবেই বলো। বিবেক, তুমি এখানে?
I am sorry Aditi, তুমি আমাকে মাফ করে দিও।
তুমি আমাকে একা ফেলে চলে যাচ্ছ অদিতি।
তুমি কেন সরি বলতেছো? বিবেক,
কারণ আমার জন্যই সব হয়েছে, আমার জন্য তোমাকে এই দুনিয়া থেকে চলে যেতে হয়েছে।
হয়তো আমার কিছুই মনে থাকবে না, কিন্তু যেতে তো আমাকে হবেই বলো।
আমার সাথে দেখা না হলে তুমি এখনো।
এভাবে কেন বলছো তুমি? তোমার জন্য আমি সবসময় হ্যাপি থাকতাম। তোমার সাথে কাটানোর প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে অনেক বেশি দামি।
I am sorry Aditi,
যদি দ্বিতীয় কোনো জীবন থাকতো, আমি আমার জীবনে আবারও তোমাকেই
তুমি আমাকে মাফ করে দিও,
তুমি কেন সরি বলতেছো?
চাইতাম।
কারণ আমার জন্যই সব হয়েছে, আমার জন্য তোমাকে এই দুনিয়া থেকে চলে যেতে হয়েছে। আমার সাথে দেখা না হলে তুমি এখনো।
এভাবে কেন বলছো তুমি? তোমার জন্য আমি সবসময় হ্যাপি থাকতাম।